যেই পুরুষ মানুষ বউয়ের সাথে কথায় কথায় মিথ্যা কথা বলে, বউকে অপমান করে, অসম্মান করে, বউয়ের সাথে সবসময় রাগ দেখায়, দেখবেন ওইসব পুরুষ মানুষ যতই টাকা ইনকাম করুক না কেন সেই টাকায় কোনো বরকত পাবে না। স্বামী আর স্ত্রীর মধ্যে সবচাইতে বড় পার্থক্য কি জানেন? স্বামী ওই সকল মানুষদের সাথেও সম্পর্ক রাখে যারা কিনা তার স্ত্রীকে অপমান করে কথা বলে, অসম্মান করে কথা বলে। আর স্ত্রী কখনোই ওই সকল মানুষদের সাথে সম্পর্ক রাখে না যারা কিনা তার স্বামীকে অসম্মান করে, হোক সেটা তার নিজের বাবা মা, তারপরেও সম্পর্ক রাখে না। কোন এক ডিভোর্সি আপু বলেছিল, বোন রে, ডিভোর্সের পর লাগলে ভিক্ষা কইরা খাইস, তারপরেও বাপ মা ভাই বোনেদের কাছে থাকিস না, কারণ ডিভোর্সের পর আপন মানুষদের কাছে থাকা মানে দুনিয়াতেই জাহান্নাম উপভোগ করা। দুটো হাঁড়ি পাতিল একসাথে থাকলেও কিন্তু টোকাটুকি লাগে, আর স্বামী স্ত্রী তারা তো যুগের পর যুগ একসাথে পার করে দেয়। সম্পর্কের মাঝখানে রাগ অভিমান থাকবেই, তাই বলে আপনাদের মাঝখানের দেয়ালটা এতটা উঁচু করবেন না যাতে করে আপনার জীবনসঙ্গী সেটা টপকাতে না পারে।
জানো ছোট গিন্নি, আমিই বড় গাধা ছিলাম যে তোমার বোনেরে বিয়ে করছিলাম।
আরে দুলাভাই, আপনি শুধু গাধাই না, অন্ধও ছিলেন।
দেখো ছোট গিন্নি, গাধা হইতে পারি, অন্ধ ছিলাম না।
অন্ধ যদি নাই হইতেন, বোনের পাশে আমিও ছিলাম, আমারেও আপনি দেখতেন। আচ্ছা, আমি অনেক খাটো, তার জন্য তোমার অনেক কষ্ট হয়, তাই না?
কষ্ট হবে কেন? তোমাকে জড়ায় ধরলে বুকের ভিতর তোমার মাথাটা থাকে।
ওরে আমার লক্ষ্মী সোনা, সত্যি? আর অন্য কেউ জিজ্ঞেস করলে তখন কি বলো?
অন্য কেউ জিজ্ঞেস করলে বলি খাটো হয়েছে তাতে কি হয়েছে, জিব্বাটা তো অনেক লম্বা।
বুঝলাম না, বোতলের পানি দিয়ে ডাবের পানির মতো লাগতেছে। কি ও এলাকার পানি এত মজা? সিলেটি পানি না? মাশাআল্লাহ। রাস্তা দুইটা।
কি তরকারি রান্ধো তুমি, নিরামিষ খামু না।
আমার লাইগা পটল ভাজি, ছেলের লাইগা ডিম রে, মাছ ভাজতাছি তোমার লাইগা রে।
দেখবেন যেই বেটা নুন আনতে পান্তা ফুরোয়, ওই বেটায় হাদিস কয় চারটা বিয়ে করা জায়েজ আছে। আর ওইদিকে মুকেশ আম্বানির মিলিয়ন মিলিয়ন টাকা থাকতেও একটা বউ নিয়ে কাটিয়ে দিল আজীবন। বলি, আরে বেটা, হাদিসের ক্যাপশন দেখে চারটা বিয়ে করার জন্য লাফালাফি করস, আগে হাদিসের লেখা শর্তগুলো পড়, চারজনকে পালতে কি কি মশলা লাগে এইটা আগে বুঝ, তারপর লাফালাফি কর।
স্বামী যদি খারাপ হয় তাহলে মেয়ের মা বলে, কি করবি মা, ধৈর্য ধরে সংসারটা কর, দেখবি তোর কপালে একদিন সুখ হইব। আর যদি ছেলের বউ খারাপ হয় তখন শাশুড়ি আম্মারা বলে, বাবা ওরে ছাইরা দে, তোরে ওর থেকেও ভালো মাইয়া বিয়া করামু। আর এইটাই হলো শাশুড়ি আর মায়ের মধ্যে পার্থক্য।